নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি, welcome জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে আবার একটি নতুন রেসিপি নিয়ে এসে শেয়ার করছি। রেসিপি হচ্ছে চাল কুমড়ো। এটা হচ্ছে ছাঁচি কুমড়ো যেটা বলে, অনেকে বলে চাল কুমড়ো। তো চাল কুমড়ো ভাজা, চাল কুমড়ো তো অনেক রকমভাবেই তৈরি করা যায়, চাল কুমড়োর রেসিপি অনেক রকমভাবে হয়। তো চাল কুমড়োটা ভাজবো, ভেজে ওই দিয়েই শুধু ভাত খাওয়া যাবে, সেটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। চটপটে রেসিপি, খেতে কিন্তু টেস্টি। এই অবধি নিয়ে নিলাম, পুরোটা আমার লাগবে না, খুব কচি মাপের চাল কুমড়ো নিতে হবে। তো চাল কুমড়োটা খোসাগুলো ছাড়িয়ে নেবো এইভাবে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে চাল কুমড়োর খোসাটা, এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অন করছি। ততক্ষণ একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানটা তাপতে দিতে হবে। তো ছাঁচি কুমড়োটা বা চাল কুমড়ো এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। চটপটে রেসিপি, খেতেও কিন্তু টেস্টি, খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। আর কোনো উপকরণ কিন্তু সেই রকম লাগছে না। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নামক, পরিমাণ মতো নুন দেবো, দিয়ে দেবো হলদি পাউডার, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্যে, এটা অপশনাল, ঝালটা যদি দিতে চান দিতে পারেন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, রেড চিলি পাউডার। একটু বেশ ঝাল ঝাল ভালোই লাগবে খেতে। তো আবারও বলছি, এটা কিন্তু অপশনাল। ফ্রাই প্যানটা আমার তেতে গেছে, এর মধ্যে আমি সর্ষের তেল মানে মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা এইভাবে যদি পাশে থাকেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, প্রচুর প্রচুর যদি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু Tultul Chatterjee-র এই ইউটিউব চ্যানেলের যে জার্নিটা সেটা কিন্তু এগিয়ে যাবে এবং সফল হবে Tultul Chatterjee আপনাদের জন্যে। একমাত্র আপনাদের জন্যেই কিন্তু Tultul Chatterjee channel এগিয়ে যেতে পারবে। তাই আপনাদের কাছে এটা রিকোয়েস্ট যে আপনারা প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই যেন লাইকটা দেবেন। লাইক দিলে আরও ইন্টারেস্টটা পাবো রেসিপি শেয়ার করার। তো ভালো করে নুন, হলুদ, লঙ্কা আমি মাখিয়ে নিচ্ছি।
মাখানো হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে আমি একে একে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে দেবো। আর এই যে ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো যে যেটাই বলুক না কেন, এটা কিন্তু খুবই কচি দরকার, কচি হলে তবে কিন্তু এটা ভালো লাগবে। এরপর একটা পিঠ হয়ে গেছে, এরপর আর একটা পিঠ উল্টে দেবো। আবারও বলছি, এই চাল কুমড়ো যখন এইভাবে ভাজবেন তখন কিন্তু খুবই কচি দেখে চাল কুমড়োটা নেবেন। চাল কুমড়ো কিন্তু এমনি কচিটাই ভালো লাগে, বেশি একটু পেকে গেলে সেটা ভালো লাগে না, তো তখন আতি বা বীজ সেগুলোকে কিন্তু ফেলে দিতে হয়। এরপর আবার উল্টে দিচ্ছি, এই একটা পিঠ ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে এটা ভেজে নেবো। আর এই দিয়ে কিন্তু গরম ভাত, সামনের পাতে গরম ভাতে কিন্তু জমে যাবে এই রেসিপিতে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবো। এরপর তুলে নেবো একে একে। ওই দুটো এখন হোক, আর তার মধ্যে আবার এই দুটো দিয়ে দিচ্ছি। এটাও হয়ে গেছে। এর মধ্যে এই আর দুটো আছে, এই দুটোকেও দিয়ে দেবো। খুব কম তেলেতে কিন্তু আমার ছাঁচি কুমড়ো ভাজা হয়ে গেল, আর এক থালা হবে। সামান্য পরিমাণ আমি মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি ধারে ধারে। এই গরমেতে যত তেল কম খাওয়া যায় ততই কিন্তু ভালো লাগবে। কম তেল মশলা দিয়ে এখন রান্নাগুলো কিন্তু ভালো লাগবে। এরপর আমি আবার একবার উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা ছিল, আবার একটু মিডিয়ামে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজবেন, কারণ বেশি হাইতে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, আর লোয়েতে দিলেও অনেক সময় নেবে। ঠিকঠাক ভাজাটা কিন্তু হয়তো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ভাজার যে কালার যেটা সেটা কিন্তু আসবে না। এখানে মিডিয়ামে দেবেন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়েই কিন্তু ভাজবেন।
দেখুন আমার ছাঁচি কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এই তিনটে রয়েছে, এই তিনটেকেও তুলে দিচ্ছি আর গ্যাস অফ করে দিয়েছি। তো ছাঁচি কুমড়ো ভাজা কেমন হয়েছে সেটা তারপর তো আপনারা ট্রাই করবেন, খাবেন, খেয়ে লিখে জানাবেন টুলটুল চ্যাটার্জিকে, টুলটুল চ্যাটার্জির চ্যানেলে। তো ইউটিউবে Tultul Chatterjee লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু Tultul Chatterjee চ্যানেল পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা চটপটে রেসিপি এটা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর গরম ভাতে শুকনো সামনের পাতে বেশ ভালোই লাগে এই রেসিপি। এই দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেবে, বাচ্চা থেকে বড় অবধি সকলেই খেয়ে নেবে। তো আজকে এই অবধি, নমস্কার, thank you.